বছর ধরে মিডল ইস্টে ছিলাম, সৌদি আরবে স্যার।
হ্যাঁ,
এখন আমার মানে প্রস্রাবেও জ্বালা যন্ত্রণা আছে, একটু ব্যথা করে এই সাইডগুলা।
কিডনির পরীক্ষা করছেন?
না, পরীক্ষা করে অনেক কিডনি দিকে পাথর টাথর হলো নি স্যার, কিভাবে বুঝবো?
একবার টেস্ট করেন নাই?
না স্যার।
আপনার কিডনি পরীক্ষা করা উচিত, কারণ মিডল ইস্টে বিশেষ করে সৌদি আরবে থাকলে যারা থাকে বেশিরভাগেরই কিডনিতে পাথর হয়। ওখানে তো লাইনের পানি খান আমরা নাকি, মানে অনেক টাকা পানি তো, মানে পানি তো ভালো পানি খুব কম পাওয়া যায়, সবাই তো আর পানি কিনে খেতে পারে না।
জি স্যার। না স্যার।
আচ্ছা, যারা ভিডিও দেখছেন, হ্যাঁ, ভাই ছিল মিডল ইস্ট দশ বছর, তার প্রস্রাবটা ঘন ঘন হয়, ক্লিয়ার হয় না নাকি, জ্বালাপোড়া করে, দুই পাশে ব্যথা করে। আসলে সত্যি কথা এরকমই যে আপনি যদি অনেকদিন দেশের বাইরে থাকেন, বিশেষ করে Middle East, Saudi Arab, Kuwait, Qatar, আপনার ইরাক, হ্যাঁ, বাহরাইন, তারপরে আপনার ওমান, তারপর সংযুক্ত আরব আমিরাত, বিশেষ করে আপনার মালয়েশিয়া, এই সকল অঞ্চলে কিন্তু কিডনিতে প্রচুর পাথর হয়। কারণ কি জানেন, ওই প্রচুর পরিমাণে পানি খেতে পারে না, প্রচুর শরীরটা ঘামে। আর আরেকটা কারণ হলো যে ওখানে মাংস বেশি খাওয়া হয়, তাই না? মাংস আপনার ইউরিক অ্যাসিড বেশি থাকে, ইউরিক অ্যাসিড থেকে কিন্তু পাথর হয়। যাই হোক, আপনার কিডনিতে পাথর আছে কিনা আপনি কিভাবে বুঝবেন, একটা লক্ষণ বলি। ধরেন আপনি এখানে প্রস্রাব করতেছেন, দেখবেন যে প্রস্রাব করার সময় হঠাৎ করে প্রস্রাব রক্ত যাচ্ছে, কিন্তু ব্যথা ব্যথা নাই। আবার হঠাৎ করে দেখবেন দুই পাঁজরে বা যখন একটা পাঁজরে ব্যথা মানে গাই মারতেছে, গাই বলে লক্ষ্মীপুরের ভাষায় আর কি, নোয়াখালী ভাষায় কইলাম আর কি। আর সুই দিয়া গুঁতা দিলে বা সুইয়ের আপনি ঘা ঘা একটা আঘাত পাইলে যেরকম ব্যথা, এরকম স্পাইকি ব্যথা হবে। এছাড়া আপনি মনে করবেন যে কিডনিতে পাথর হলে এই পাঁজরে অথবা এই পাঁজরে ব্যথার পাশাপাশি প্রস্রাবটা ঘন ঘন ইনফেকশন হবে, প্রস্রাব দিয়ে বালু বালু করার মতো ময়লা যেতে পারে। যাই হোক, আপনার কিডনিতে পাথর আছে কিনা এটা জানতে আপনি গুরুত্বপূর্ণ তিনটা চেক আপ করবেন। একটা হলো একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন পুরা পেটের, পুরা পেটের আল্ট্রাসোনোগ্রাম করলে কিন্তু আপনি বুঝবেন যে কিডনিতে পাথর আছে কিনা, কিডনিতে পানি জমছে কিনা। আবার কে ইউভি এবং আইভিইউ এই টাইপের এক্স রে করবেন। এক্স রে করলে কিন্তু আপনি বুঝতে পারবেন কিডনিতে পাথর আছে কিনা। আর লাস্টে আমি বলবো যে নন কন্ট্রাস্ট একটা সিটি স্ক্যান করলে আপনার কিডনিতে পাথর আছে কিনা এটা আপনি বুঝতে পারবেন। এই টেস্টগুলো করবেন, করলে আপনি বুঝতে পারবেন।